সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমাদের আজকের আলোচনার মূল টপিকটি হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় পাত্র যদি হতে হয়, প্রকৃত মুমিন যদি হতে হয়, তাহলে অবশ্যই আমাদের আল্লাহর দ্বীনের পথে দান করা শিখতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে সূরাতুল আলে ইমরানের 92 নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখিত করেন যে তোমরা কখনোই বা কশ্চিন কালেও মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের প্রিয় বস্তু আমি আল্লাহর পথে ব্যয় না করবে। সুতরাং আল্লাহর যদি প্রিয় পাত্র যদি হতে হয় এবং মুমিন এবং মুত্তাকিন যদি হতে হয়, অবশ্যই আল্লাহর জমিনে দিন তথা ইসলাম কায়েম করার জন্য আমাদের অর্থ ব্যয় করতে হবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 111 নম্বর আয়াত আল্লাহ পাক উল্লেখিত করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক উল্লেখিত করেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের নিকট থেকে তাদের জান আর মাল আমি ক্রয় করে নিয়েছি। যে ব্যক্তি জান আর মাল দিয়ে আমার জমিনে দিন কায়েম করার জন্য যারা কাজ করবে, চেষ্টা করবে, বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দেব বলি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমাদের অবশ্যই জান আর মাল দিয়ে আমাদের সংগ্রাম এবং চেষ্টা করতে হবে। আমরা যদি কৃপণতা যদি অবলম্বন করি, আল্লাহর পথে যদি দান যদি না করি, তাহলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 254 নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখিত করেন যে তোমরা আমি আল্লাহর পথে তোমরা দান করো, সেই দিনটি আসার পূর্বে যেদিন কোনো বেচা কিনা কাজে লাগবে না, কোনো বন্ধুত্ব, কোনো সুপারিশকারী কোনো কাজে লাগবে না, সেদিন তারাই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে যারা জালেম এবং যারা আল্লাহর দ্বীনের পথে যারা দান করত না। সম্মানিত ভাই ও বন্ধুগণ আমার, এই জন্য আমরা আল্লাহর দ্বীনের পথে দিন কায়েমের জন্য অবশ্যই আমাদের অর্থ ব্যয় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মসজিদে যদি একটা টাকা দান করে, সেই দানটা যদি আল্লাহর সন্তুষ্ট নিয়তে যদি দান করে, সেই দানটাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করতে শুরু করে এক থেকে, অর্থাৎ সর্বোচ্চ 1 থেকে 27 গুণ পর্যন্ত মসজিদ এবং মাদ্রাসার এই দানটাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে। কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহর জমিনে দিন কায়েমের পথে, অর্থাৎ একামতে দিনের আন্দোলনের পথে যদি একটা টাকা যদি ব্যয় করে, তাহলে সেই টাকার সওয়াব 27 থেকে গ্রেড শুরু হয় এবং 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা এটাকে বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য অবশ্যই আমাদের যে জান এবং মাল আল্লাহ তাআলা দিয়েছে, যতটুক রিজিক, যতটুক সম্পদ দিয়েছে, এই সম্পদের উল্লেখযোগ্য একটা অংশ আল্লাহর দ্বীনের পথে আমরা অবশ্যই খরচ করব, শুধুমাত্র আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য। এবং আমাদের আশেপাশে যে সকল গরিব, দুস্থ, অসহায়, দুস্থ মানবতা যারা রয়েছে, তাদের পিছনেও আমাদের অর্থের একটা অংশ ব্যয় করতে হবে তাদের কল্যাণে, তাদের দুস্থ এবং অসহায়ত্ব দূর করার জন্য। তাই আসুন আমরা আমাদের আল্লাহ তাআলা যতটুকু সম্পদ দিয়েছে এই সম্পদের একটা অংশ আমরা আল্লাহর দ্বীনের পথে এবং মানবতার কল্যাণে আমরা ব্যয় করি। কেননা মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন সবকিছু জমিনে পড়ে থাকবে। যারা আল্লাহর দ্বীনের পথে ব্যয় করবে, দুস্থ মানবতার পিছনে যারা ব্যয় করবে, যারা মানুষের কল্যাণে অর্থ যারা ব্যয় করবে, এই ব্যয়টা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার এই সওয়াবটা তার আমলনামায় পৌঁছাতে থাকবে। এবং সর্বোপরি শেষ কথা হলো এই, যারা জাহান্নামে যাবে, জাহান্নামের ফেরেশতা তাদেরকে জিজ্ঞেস করবে কোন কারণে আজকে তোমরা জাহান্নামে আসলে? জাহান্নামীরা বলবে যে আমরা দুইটা কারণে আজকে জাহান্নামে আসলাম। এই দুইটা কারণে, কারণ আমরা যদি দুইটা কারণ যদি আমরা সংশোধন যদি করে আসতাম বা এই দুইটা কাজ যদি আমরা করে আসতাম তাহলে আজকে আমরা জাহান্নামী হতাম না। এক নম্বর কারণ, আমরা নামাজ পড়তাম না। দুই নম্বর কারণ, আমরা গরিব মিসকিন অসহায়দেরকে আমরা খাদ্য দিতাম না বা তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতাম না। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং এতিম দুস্থ মানবতাকে আমরা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করে তাদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু শুনলাম আল্লাহর দ্বীনের পথে দান করা সম্পর্কে, আসুন আমরা বেশি বেশি করে আল্লাহর পথে দান করি এবং দিন কায়েমের পথে আমরা আমাদের অর্থ ব্যয় করি। আল্লাহ পাক আমাদের সকলকে যা কিছু শুনলাম এরই আলোকে আমাদের জীবনটি গঠন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।